হুজুর, ভালো আছেন আপনি? হুজুর, কেমন আছেন?
3 বছর বন্দী থাকার পর মুক্তি পেয়েছেন হেফাজতে ইসলামের বিপ্লবী কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক। আজ শুক্রবার 3 মে বেলা 11টার দিকে কাশিমপুর কারাগার থেকে বের হয়ে আসলে ফুল ছিটিয়ে তাকে স্বাগতম জানান স্বজন ও ভক্তরা। কাশিমপুর কারাগারের senior jail super Subrata Kumar Bala মাওলানা মামুনুল হকের জামিন মুক্তির বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, মামুনুল হকের বিরুদ্ধে 37টি মামলা রয়েছে। ইতিপূর্বক তিনি 36টি মামলায় আদালত থেকে জামিন লাভ করেন। গত বৃহস্পতিবার সর্বশেষ মামলার উচ্চ আদালত থেকে জামিন লাভ করেন তিনি। জামিনের কপি বৃহস্পতিবার কারাগারে পৌঁছায়। সব মামলা জামিন আদেশের কপি যাচাই বাছাই শেষে শুক্রবার সকাল 10টায় কারাগার থেকে তাকে মুক্তি দেওয়া হয়। প্রতিবেদনটি তুলে ধরেন মোহাম্মদ জিয়াদুল ইসলাম জিসান, O Plus News International.